বন্ধুগণ, আজকে আমি খুবই খুশি, কারণ আমার প্রায় দীর্ঘ দুই বছর ধরে ফেসবুকে যে কাজ করে আসছি মনিটাইজেশন টুলগুলি মনিটাইজেশন করার জন্যে, আজকে সবগুলি টুলস মনিটাইজেশন হলো। যদিও প্রথম দিকে স্টার্স, অ্যাডন স্টিলস আর বোনাস সাবস্ক্রিপশন এগুলো খুব সহজে হয়ে গিয়েছিল, কিন্তু সবচেয়ে বড় যে মনিটাইজেশন টুলস সেটা ছিল অ্যাড অন স্ট্রিমস। এটা আজ রিভিউ থেকে পাশ করে আসলো, যেটা করতে গিয়ে মানুষের ষাট হাজার মিনিট, পাঁচ হাজার ফলোয়ার্স, তাছাড়া আরও কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয়, সবগুলি পূরণ হয়ে এখন সেটা রিভিউতে গিয়েছিল, প্রায় সপ্তাহখানেক সময় লেগেছিল, তারপর আজ সেটা পাশ হয়ে এসেছে। তো চলেন আজকে আপনাদের দেখায় আমার কি কি মনিটাইজেশনের টুলস মনিটাইজেশন হয়েছে। আপনার কি কি টুলস মনিটাইজেশন হয়েছে সেগুলি দেখার জন্য আপনাকে প্রথমে আপনার প্রোফাইলের প্রফেশনাল ড্যাশবোর্ডে যেতে হবে। এখানে তিনটা ড্যাশ দেওয়া আছে, সেখানে যাবেন, গিয়ে দেখেন সাইডে লেখা আছে মনিটাইজেশন, সেখানে ক্লিক করলে কী কী টুলস মনিটাইজেশন হয়েছে সবগুলি আছে, স্টার্স, অ্যাডঅনস, রিলস এগুলি। এই দেখেন প্রথমে আমি স্টার্সে ক্লিক করি, ক্লিক করার পর গত আঠাশ দিনে আমার কত আর্নিং হয়েছে সেটা দেখাচ্ছে zero point zero three something, প্রায় প্রায় ধরুন দু টাকা আশি পয়সার মতন হবে কি এটা, এটা গত আঠাশ দিনে স্টার দ্বারা যে আর্নিং হয়েছে সেটা। তারপর আপনি দ্বিতীয়ত পাবেন অ্যাডস অন রিলস, এটা রিলসের মনিটাইজেশন, সেখানে দেখেন সেখানে দেখাচ্ছে গত আঠাশ দিনে এক দশমিক তেইশ ডলার দেখাচ্ছে। দেখেন এখানে এটা গত আঠাশ দিন, এর আগে যদি আপনার কোনো আর্নিং হয়ে থাকে সেটাও দেখাবে। তারপর দেখেন বোনাসে, বোনাসে দেখেন একটা আগের ইনকাম আর্নিংটা দেখাবে পারফরমেন্সে, আর যারা প্রগ্রেসে দেখাচ্ছে যেটা এখন হচ্ছে, যেমন এখন এখন দেখেন শূন্য দশমিক আঠাশ ডলার, এটা গত আঠাশ দিনের আর্নিং যেটা। তারপরে দেখেন যেটা সবচেয়ে বড়, যেটা আজ আমার পূর্ণ হয়েছে, এটা হলো ইনস্ট্রিম অ্যাডস। এটা রিভিউ থেকে আজ পাশ করে এসেছে, সেটাতে এখন কোনো আর্নিং হয়নি, কারণ এটা আজ থেকে আজ থেকে আর্নিং হওয়া শুরু হবে। আজ থেকে যদি আমি লং ভিডিও দিই তাহলে সেটা থেকে আর্নিং হওয়া শুরু হবে। যেটাই এই স্ট্রিমটাই সাধারণত মানুষ মনিটাইজেশন করার খুব চেষ্টা করে। তারপর দেখেন আছে সাবস্ক্রিপশান, এই সাবস্ক্রিপশানে আমার মনে হয় এটা দিয়ে কোনো লাভ আছে, কারণ এটা মানুষে আপনার টাকা দিয়ে আপনার থেকে কিনলে গিয়ে সেটা এটা পাবে, নয়তো মনে হয় না এটা দিয়ে কোনো আপনার আর্নিং হবে। এই দেখেন এটা হলো আমার ফেসবুকের টোটাল আর্নিং, যেটা দুই দশমিক উনচল্লিশ ডলার দেখাচ্ছে, প্রায় এটা ধরুন দুশো বিশ ত্রিশ টাকার কাছাকাছি হবে। আমার সামাজিক মাধ্যমের সব বন্ধুদেরই অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনাদের ছাড়া এই এতগুলি টুলস হয়তো মনিটাইজেশন করা সম্ভব হতো না। আর অনেকেই দেখেছি পাঁচ বছর ছয় বছর ধরেও লেগে লেগেছিল, কিন্তু তারা এখনও সাফল্য পায়নি। যদিও আমার প্রায় এক দুই বছরের মেহনতের মাধ্যমে আমি খুব তাড়াতাড়ি পেয়ে গিয়েছি।